গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ দাদা ডাকছে, যা। মাম্মা মাম্মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে আরাধ্যা, সবাইকে হাই করে দাও।
হাই,
বলো গুড মর্নিং।
Good morning.
হ্যাঁ বলো, আমি এখন দাদার সাথে বেরু বেরু যাচ্ছি।
আমি দাদার সাথে এখন বিরু বিরু করতে যাচ্ছি।
আজকে কে আসবে তোমার?
আজকে কি আসবে তোমার?
তোমার কে আসবে বলো?
আমার মামা।
হ্যাঁ, আরাধ্যার মামা আসবে আজকে। যাও চলে যাও, দাদা ডাকছে, চলে যাও। তো আরাধ্যার মামা আসবে, তার জন্য দেখি কি রান্না বান্না করি, ঠিক নেই। তবে তোমাদের দাদাভাই বাজার টাজার করে এনেছে, যতটা সম্ভব ফ্রাইড রাইস আর দাদা সয়া চাপ আনবে বলছে। তো যারা জানো না তারা ভিডিওর মাধ্যমে জানবে যে সয়া চাপটা কি। আসলে যারা ভেজিটেরিয়ান তারাই এটা জেনে থাকবে, আর যারা নন ভেজ তারা এই মানে রেসিপিটার সাথে খুব একটা পরিচিত নয়, আমার মনে হয় তাই। তো চলো, সকালবেলা বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, ঘর দুয়ার মুছে নিয়েছি। সকালবেলা দুটো সিদ্ধ ভাত করেছিলাম আমি, আরাধ্যা, মনা, এই সরি আমি আরাধ্যা আর আমার হাজব্যান্ড তিনজনা খাওয়া দাওয়া করে এখন দুপুরের জন্য একটু অল্প কটা ভাত করেছি, মানে ওই দুজন মানুষ খেতে পারবে সেরকম, কারণ ফ্রাইড রাইস করবো যখন অতটা ভাত লাগে না। ভাতটা খালি করেছি এই কারণে, কারণ একটু বেতর শাক করবো আর বাঁধাকপি একটু বাটবো। তো বাটাবুটি করতে বলেছিল, মানে কি খাবে জিজ্ঞেস করেছিলাম, বললো যে বাটা ফাটা করতে আর কি। তো এর জন্য এখন তো আর খান মানে পাতা এইসব তো আর পাওয়া যায় না, ওইটা হচ্ছে বর্ষাকালের দিকে পাওয়া যায়। যাই হোক, এখন বাঁধাকপিটা বাটবো আর এ করবো, বেতর শাক করবো, একটু ময়দা সবজি করার ইচ্ছা আছে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কি করি না করি। এখন আগে থাকতে বলে কোনো লাভ নেই, আসলে ঠিক নেই কি করতে পারি, কারণ সময় খুব কম। আর আজকে সকালবেলা ঘুম থেকে যখন উঠেছি দেখি হাতটা খুব ব্যথা ব্যথা করছে, ঠিক এই জায়গাটা খুবই ব্যথা ব্যথা করছে, জায়গাটা আবার ফোলা ফোলাও লাগছে। তো তোমাদের দাদাভাই বললো যে ঠান্ডার জন্য, ও যেহেতু ফিজিওথেরাপি করে ও এই জিনিসগুলো ভালো জানে। আর আমি আবার ভাবছি মনা মনে হয় ঘুমের ঘোরে হয়তো হাতের উপরে এসে শুয়েছিল, তার জন্যও হতে পারে। তো চলো, টমেটো, শসা, বেগুন, বেগুনটা কিন্তু দারুণ, এই বেগুনগুলো ভাজা খেতে দারুণ লাগে। আদা আছে, আদা এনেছে, টমেটো এনেছে, এখানে ধনিয়া পাতা, তারপরে এইটাতে রয়েছে বিনস, রয়েছে ক্যাপসিকাম, তারপরে এটাতে কাঁচা লঙ্কা, গাজর, ফুলকপি, এটা কি মটরশুঁটি, ফ্রাইড রাইস করবো তার জন্য। এ দেখো এখানে বেতর শাক কমপ্লিট। এবারে এখানে বসাবো বাঁধাকপি বাটা, এখানে বাঁধাকপি বেটে রাখবো। ময়দার সবজি করব, তার জন্য এই যে ময়দা মাখিয়ে রেখেছি। আর ফ্রাইড রাইসের চাল, এই যে ফ্রাইড রাইসের সব কিছু ভাজা হয়ে গেছে। আর এই যে এখানে রাইসের জল গরম হয়ে গেছে, চালটা দিয়ে দেব। এই যে এখন সব মিক্সড করে নিয়েছে, দিতে সুবিধা হয় আর কি, মানে মিক্সড করা থাকলে। এটাকে সয়া চাপ বলে, তো এটা ডিপ ফ্রিজে ছিল, একদম মানে উপরে বরফ, আমি এর জন্য যাতে বরফটা ছেড়ে যায় এর জন্য এখানে একটু রেখে দিলাম। বাঁধাকপি বাটা হয়ে গেছে। এখানে ময়দা ধুয়ে আমি একটু পিস পিস করে দিয়েছি যাতে ছাড়তে সুবিধা হয় তার জন্য। এখন দাদাকে ভাত দিয়ে দিই, কারণ এই চাপটা বানাতে আর রাইসটা বানাতে একটু দেরি হবে, তো এর জন্য ও সকালে দুধ বিস্কুট খেয়ে এসছে, এর জন্য ভাবলাম ভাতটা দিয়ে দিই, ততক্ষণ খাক। নাড়ো নাড়ো। তোমার ওইটা।